রাজ্যে মেডিকেল হাব করার চিন্তা ভাবনা নিয়ে হোমিওপ্যাথিক কলেজ স্থাপন করার জন্য বুধবার রাজধানীর রেঞ্জার্স কলোনি স্থিত সাধুটিলা এলাকার নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কথা বললেন হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং রোগীদের সাথে। কিন্তু হাসপাতাল পরিদর্শন করে হোমিওপ্যাথিক কলেজ স্থাপন নিয়ে অনেকটা চিন্তিত হয়ে পড়লেন মুখ্যমন্ত্রী। হাসপাতাল ঘুরে দেখে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে জানান, হোমিওপ্যাথিক কলেজ স্থাপন করার জন্য তিনি বুধবার পরিদর্শনে এসেছিলেন নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতালে। রাজ্য সরকারের চিন্তা ভাবনা রয়েছে এই জায়গাতেই একটি হোমিওপ্যাথিক কলেজ স্থাপন করার, কিন্তু এটা নিয়ে আরো অনেক চিন্তা ভাবনা করতে হবে সরকারের, কারণ খুব দূর থেকে রোগী এই হাসপাতালে আসে না। তাই মানুষকে আধুনিক পরিষেবা নিয়ে হাসপাতালে চিকিৎসা পরিষেবার উপর আকৃষ্ট করতে হবে। তবে প্রতিদিন প্রায় শতাধিক রোগী এই হাসপাতালে আসে। তারপরও রাজ্য সরকারের চিন্তা ভাবনা রয়েছে মানুষকে যাতে এই হাসপাতালের মাধ্যমে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়া যায়। মুখ্যমন্ত্রী আরও জানান, আধুনিক পরিষেবা কিভাবে মানুষের কাছে এই হাসপাতালের মাধ্যমে পৌঁছানো যায় সে বিষয়টা তিনি আলোচনা করবেন স্বাস্থ্য দপ্তরের সচিব, হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে। পাশাপাশি হাসপাতালের পরিষেবা আগামী দিন মানুষের কাছে আরও বেশি তুলে ধরতে হবে।
Subhash state homeopathic hospital, state hospital.
State hospital এটা। Sir.
অনেকদিন ধরে খবর আমরা জানি যে এখানে একটা হোমিওপ্যাথিক স্টেট হসপিটাল আছে। মাঝে মাঝে আমরা মানে চিন্তা ভাবনা আছে যে এখানে একটা হোমিওপ্যাথিক কলেজ হোক। তো এটা জায়গাটা দেখতে এলাম আর এখানে পজিশনটা দেখতে এলাম। তো অনেকগুলো খামতি আছে এখানে, আমার এটার চিন্তা ভাবনা আছে। আমাদের হেলথ সেক্রেটারি মহোদয় আছেন, ডাইরেক্টর সাহেবও আছেন। তো আমার মনে হয় এটা নিয়ে আরও অনেক চিন্তা ভাবনা করতে হবে। মানুষ বেশিরভাগই এখানে আমার মনে হয় বাইরের থেকে আসে। আমি কয়েকজন পেশেন্টকে জিজ্ঞেসও করলাম যে কোথার থেকে এসেছেন। তো খুব বেশি একটা দূর প্রান্তের যারা আছে তাদের কিন্তু অ্যাপ্রোচ আমার মনে হয় এখানে নেই। তো এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যাতে এই যে এটা মানে সাইন্টিফিক একটা ট্রিটমেন্ট, সেটা তো মানুষ তার সুবিধা পায়, এটা কিভাবে পাওয়া যায় এর জন্যই মানে এখানে ইন পার্সনটা আসলাম। ইন পার্সনে এসে দেখলাম, বুঝলাম, তারপর ভিত্তি করে নেক্সট আমরা চিন্তা ভাবনা করব কি করা যায়। কারণ আমরা তো ডিসিশন নিয়েছি একটা হোমিওপ্যাথিক কলেজ, আয়ুর্বেদিক কলেজ এখানে করব। তো সেই সব আগে না দেখলে বোঝা যাবে না। কাগজ কলমে ভাবলাম আর আসলে কি সেটা যদি না দেখি। আদারওয়াইজ এমনি পেশেন্ট তো এখানে আসে প্রায় 100-এর উপরে, 115, 20 এরকম এভারেজ এখানে যা দেখলাম প্রতিদিনই আসে। আমার মনে হয় আরও বেশি মানুষের এটা অ্যাপ্রোচেবল হোক, সেই চিন্তা ভাবনা আছে।
তারপর মুখ্যমন্ত্রী চলে যান কুমারীটিলা স্থিত রিজনাল ফার্মাসিক্যাল ইনস্টিটিউটে। ইনস্টিটিউটের বিভিন্ন ব্যবস্থাপনা সরেজমিনে পরিদর্শন করে প্রত্যক্ষ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কথা বলেন সেখানকার কর্মীদের সাথে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে। বিভিন্ন বিষয় তিনি পরিদর্শন করতে পেরে প্রত্যক্ষ করেছেন। এদিন মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সাংবাদিকদের দাবি অনুযায়ী মুখ্যমন্ত্রী সারপ্রাইজ ভিজিটে গিয়ে লক্ষ্য করেছেন অনেক খামতি আছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না, যত্নের অভাবে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, তিনি পরিদর্শনে এসে সবকিছু এক ঝলক দেখে বুঝে গেছেন। সমস্ত কিছু যে পরিচর্যার অভাব সেটা চোখে ধরা পড়েছে। এ বিষয়ে আধিকারিকদের সাথে কথা বলা হবে। কিন্তু এখান থেকে প্রতি বছর ছাত্রছাত্রীরা B Pharma, T Pharma, M Pharma সহ হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসার কোর্স করে। উত্তর পূর্বাঞ্চলে 50% ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেন, কিন্তু এই জায়গায় এ ধরনের দেখভালের অভাব নিয়ে অসন্তুষ্ট হয়েছেন বলে জানান। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও বলেছেন, এখানে এসে প্রত্যক্ষ করেছেন ইনফ্রাস্ট্রাকচার এবং ফ্যাকাল্টির সমস্যা রয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, বেসরকারি হলে পরিচর্যার অভাব হয় না, আর সরকারি হলেই এভাবে পরিচর্যার যথেষ্ট অভাব থাকে। এর থেকে বের হয়ে আসতে হবে, এখন চিন্তা ভাবনা বদলাতে হবে এবং কর্মীদের অবাক করতে নিয়মিত পরিদর্শন করবেন বলে জানান মুখ্যমন্ত্রী।
ওয়েবসাইটে আপনারা প্রায়শ বলেন যে হঠাৎ করে গেলে নাকি ভালো, তো আমি তো হঠাৎ করেই আসলাম। তো এখানে সব দেখলাম, মানে প্রচুর খামতি আছে। এবং আমি বলেছি সেক্রেটারি সাহেব আছেন আমার সাথে, আমাদের ডিএমইউ আছেন, আমাদের ডাইরেক্টর অফ হেলথও আছেন, সবাই দেখেছেন। এবং আমরা তো এক ঝলক দেখেই বুঝতে পারি কোথায় কি আসলে মেনটেনেন্স এবং তার যে ডেলি এটাকে দেখে রাখা, দেখভাল করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেগুলো কিন্তু চোখে ধরা পড়েছে। আমার মনে হয় এইগুলোর জন্য বলা হয়েছে, সেক্রেটারি সাহেবকে বলেছি যে একদম ঝকঝকে যেন হয় সব জিনিস, শুধু মেনটেন্যান্সের কারণেই সমস্যা। আমরা এগুলো দেখব। আর এটা তো খুবই সুন্দর জায়গা একটা, তো এটাকে আরও আমরা জানি যে এখান থেকে B Pharma, D Pharma, M Pharma এবং অনেক এখানে হোমিওপ্যাথিক আয়ুর্বেদিকের কোর্সও এখানে আছে। তো এত বড় একটা ইনস্টিটিউট নর্থ ইস্ট থেকে প্রায় 50%-এর উপর লোক আসে এখানে। তাদের হোস্টেলেরও, মেয়েদের তো হোস্টেল এখানে আছে দেখলাম, ফ্যাকাল্টির প্রবলেম আছে, তো ফ্যাকাল্টির উপর জোর দেবো আমরা, কারণ খালি করলেই হবে না, করার পরে এগুলো দেখভাল করাটাও ইম্পর্টেন্ট। আমি ওই দিকটার দিকে খুব নজর দিই, আমি এই কারণেই যাচ্ছি সব জায়গায়। শুধু দেখভালের জন্য সরকারি কাজ অনেক সময় মনে করে যে দায় মানে করার আছে করা, এটার মধ্যে যে দায়বদ্ধতার বিষয়টা এটা অনেকের থাকে না। তো এগুলো একমাত্র সম্ভব মনিটরিংয়ের মাধ্যমে, এবং আমরা সেই দিকে আমরা চিন্তা ভাবনা করছি কি কি সমস্যা এখানে, যে সার্টিফিকেট কোর্স হোক আর ডিপ্লোমা ডিগ্রি কোর্স যাই সার্টিফিকেট এখান থেকে দেওয়া হয়, তো এগুলোর প্রপার তার এফিলিয়েশন আছে কিনা এগুলো আমি খবর নিলাম।
মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন এদিন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিক। Syandan TV.